ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, অনার্স প্রথম বর্ষ, মুসলিমদের ইতিহাস ৫৭০ থেকে ৭৫০, বিষয় কোড ২১৬০১। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। প্রশ্ন: আনসার ও মুহাজির কারা? অথবা আনসার ও মুহাজির সম্পর্কে লেখো। উত্তর। ভূমিকা। ইসলাম প্রচারে যে সমস্ত সম্প্রদায় সর্বত্রভাবে সহযোগিতা করেছিলেন, তাদের অন্যতম গুরুত্বপূর্ণ সম্প্রদায় হল আনসার ও মুহাজির। নিজেদের জীবন ও সম্পদ ইসলামের স্বার্থে উৎসর্গ করে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য ও স্বপ্নকে প্রতিষ্ঠিত করতে সর্বদা এর পাশে ছিল। তাদের প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া ইসলামকে সুদূর প্রসারী অসম্ভব হতো। আনসারদের পরিচয়। আনসার আরবি শব্দ, এর অর্থ সাহায্যকারী। মক্কা থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের পর যে সকল বিশ্বাসী তাকে অভ্যর্থনা ও সাহায্য করেন, তাদের উপাধি দেন আনসার। অর্থাৎ মদিনার আউস ও খাজরাজ গোত্রের যে সকল লোক ইসলাম গ্রহণের পর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহকর্মী ও সাহায্যকারী রূপে পরিগণিত হন, তাদের আনসার বলা হয়। ইসলাম গ্রহণের পূর্বে তারা ২০টি উপগোত্রে বিভক্ত ছিল এবং তারা দীর্ঘদিন ইহুদিদের নিয়ন্ত্রণে ছিল। ইসলাম গ্রহণের পর তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যাপকভাবে সহযোগিতা করেন। নবুয়তের একাদশ বর্ষে মদিনার ৭৩ জন আনসার আকাবার শপথ করে চুপে চুপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্য করার মর্মে তার হাতে বায়াত গ্রহণ করেন। বদরের যুদ্ধে ২৩০ জনের অধিক আনসার শরিক হয়েছিলেন। নজিরবিহীন সাহায্য ও সহযোগিতা দ্বারা তারা ইসলামের মান মর্যাদা বৃদ্ধি করেন। তাদের প্রতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গভীর মহব্বত ছিল। এজন্যে আনসারদেরকে মাঝে মাঝে অধিকতর স্পষ্টভাবে আনসারুন নবী বা নবীর সাহায্যকারী বলা হয়ে থাকে। ঐতিহাসিক পি.কে হিট্টি বলেন, "This is the first attempt in the history of Arabia at a social organization with religion rather than blood as its basis." অর্থাৎ আরবের ইতিহাসে রক্তের সম্বন্ধের চেয়ে বরং ধর্মের ভিত্তিতে সুশৃঙ্খল সমাজ গঠনের এটাই প্রথম প্রচেষ্টা। মুহাজিরিনদের পরিচয়। মুহাজিরিন বা মুহাজির আরবি শব্দ। এর অর্থ দেশত্যাগীগণ বা দেশত্যাগী। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অনুসারীগণ মক্কা ছেড়ে মদিনায় গমন করেন, তাদেরকে কোরআনে মুহাজির নামে উল্লেখ করা হয়। হাদিসে শব্দটি কোনো উদ্দেশ্য লাভের জন্য কোথাও যাওয়া অর্থে ব্যবহৃত হয়। হাদিসে বলা হয়েছে, প্রকৃত মুহাজির সেই ব্যক্তি যে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যে তৎকর্তৃক নির্দিষ্ট স্থানে গমন করে। ইসলামের পরিভাষায় যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করেন, তাদেরকে মুহাজির বলা হয়। তারা মদিনার জনসংখ্যার একটি বিশিষ্ট অংশে পরিণত হন। ইসলামের বিস্তৃতির সাথে মুহাজিরিনদের সংখ্যাও বৃদ্ধিপ্রাপ্ত হয়। উপসংহার। পরিশেষে বলা যায় যে মদিনার আনসার ও মুহাজিরদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপিত হয়। তারা নব্য ইসলামের উন্নতির ব্যাপারে ব্যাপক অবদান রাখেন। কোরআনে মুহাজিরদের উচ্চ সম্মান দেওয়া হয়েছে। অন্যদিকে আনসারও সম্মানজনক উপাধিতে ভূষিত হয়।